হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই আবারও একটা নতুন ভিডিওয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে দেখো আমি তোমাদিকে একটা তালায়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে টবে ফুলদানি। তো তালাইটা দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর। তো বেশ কদিন ধরে একটা আপু আমাকে কমেন্ট করছিল যে আমি যেন সাদা তালাইয়ের উপরে খুব সিম্পল রঙের একটা ফুলের তালাই দিই। তো সেই আপুটার জন্যে আজকে এই তালাইটা। তো দেখো এখানে খুবই সিম্পল তালাইটা দেখতে পাচ্ছ, সাদার উপরে ফুলগুলো, মানে সাদা পাতার উপরে ফুলগুলো বানানো আছে। তো দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। তো তালাইটার নাম হচ্ছে টবে ফুলদানি। তো এই তালাইটা দেখো, দেখতে পাচ্ছ বেশ লম্বা। তো দেখতে পাচ্ছ বেশ লম্বা আর বেশ চ্যাপটাও আছে। তো এখানে দেখো দুটো ফুল আছে। তো এখানে দেখো হচ্ছে চার পাটির গোড়া। তো এই দেখো 1 2 3 4। তো দেখতে পাচ্ছ হচ্ছে চার পাটির ফুল। তো দুটো ফুল দেওয়া আছে। তো এখান থেকে দেখো এক, এখান থেকে তো এখান পর্যন্ত একটা ফুল, আর এখান থেকে দেখো এখান থেকে আর এখান পর্যন্ত হচ্ছে একটা ফুল। আর ডগেতে দেখো পয়রা খুপি দেওয়া আছে। তো দুটো ফুল দিয়ে তালাইটা বানানো আছে লম্বা লম্বি। আর চ্যাপটা দিকে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, তো চারটে দেওয়া আছে। তালাইটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর আছে। তো দেখো, এই দেখো দেখতে পাচ্ছ। তো এইটা হচ্ছে ফুলটা, এইটা হচ্ছে একটা ফুল। তো এই দেখো, তো এরকম এরকম দুটো ফুল দেওয়া আছে। তালাইটা হচ্ছে বেগুনি আর গোলাপি কালারের পাতা দিয়ে বোনা আছে।
আর দেখো দুই ধারে কিন্তু কোনো পয়রা খুপি দেওয়া নেই। আর এই দেখো ফুলগুলোর মধ্যিখান করে এক পাটি করে দেখো সাদা পাটি দেওয়া আছে। আর এই তালাইটারও দেখো গোড়াতে দেখতে পাচ্ছ ফুলের গোড়াগুলোয় পয়রা খুপি দেওয়া। এই দেখো ফুলের গোড়াগুলোতে পয়রা খুপি দেওয়া আছে। এই হচ্ছে ফুল। আর এখানে দেখো আবার এই যে ফুলটা আছে, তো তার দেখো গোড়াতে পয়রা খুপি দেওয়া আছে, দুটো ফুল আছে। আর ডগের দিকটা ফাঁকা লাগবে বলে সেই জন্যে এই দিকটাতেও একটা পয়রা খুপি দিয়ে দেওয়া হয়েছে, তো যাতে তালাইটা দেখতে সুন্দর লাগে সেই জন্যেই। আর আমরা তো সবসময় চেষ্টা করি তো তালাইটা কীভাবে বানালে তালাইটা দেখতে সুন্দর লাগবে, তো সেই জন্যেই দেওয়া। যে আপুটা আমাকে কমেন্ট করেছিল যে সাদা হচ্ছে পাতার উপরে হালকা ডিজাইনের ফুল এরকম তালাইয়ের যেন আমি গোড়া দিই, তো সেই আপুটার জন্যে তো এই তালাইটার গোড়াটা আমি দেবোই। আর তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, তো এই তালাইটার গোড়াটা আমি দিয়ে দেবো। আর তালাইটা কেমন লাগলো সেটাও তোমরা অবশ্যই কিন্তু জানাবে। তো চার পাটির ফুল দেখতে পাচ্ছ, দু পাটি করে ডাইনে বাঁয়ে গোড়া, আর তালাইটা হচ্ছে 8 পাতা গোড়া, তো 8 পাতার গোড়া দিয়ে বোনা আছে। তো এই দেখো দেখতে পাচ্ছ 8 পাতার গোড়া দিয়ে বোনা আছে এখানেতে। এই দেখো 1 1 2 3 4 5 6 7 8, দেখতে পাচ্ছ 8 পাতার গোড়া দিয়ে তালাইটা বোনা আছে। তো চলো আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, তো এখান পর্যন্তই রাখছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে, তো যাতে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইন দেখে তো তোমরা খুব সহজেই ঘরে বসে এরকম সুন্দর তালাই বুনে নিতে পারো। তো চলো আজকের মতো এখানেই রাখছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।